আপনারা আমার যে চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, এই যে দেখছেন এতগুলো গাড়ির সারি আছে, ষোলো চাকা গাড়ি, টাটা কোম্পানির গাড়ি, গাড়ি বিক্রি করছে, জলের দামে গাড়ি বিক্রি করছে। আপনারা যারা এই গাড়িগুলো কিনতে চান, কিস্তি ফ্রি গাড়ি আছে, কোনো নো হেডেক কিস্তির জন্য। যারা ইএমআই এর মাধ্যমেও গাড়ি নেবেন সে ব্যবস্থাও করে দেওয়া যাবে। আপনি সেই জন্য আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই স্ক্রিনের নাম্বারে আপনারা কল করুন। এই যে ইনি ম্যানেজার আছেন এই কোম্পানির, যিনি গাড়িগুলো বিক্রি করছেন, এই ম্যানেজারের সঙ্গে আমরা একটু ঘুরে গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আসুন। এই যে গাড়িটা দেখছেন, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি। এই গাড়িটার দাম মোটামুটি কত রেখেছে আমি ম্যানেজার বাবুর কাছে জেনে নেবো।
মোটামুটি আমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখের মধ্যে এই গাড়িটা হয়ে যাবে।
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ লাখের মধ্যে হয়ে যাবে, দু হাজার তেইশের গাড়ি। এই গাড়িটা মোটামুটি ম্যানেজার কোন সালের গাড়ি? এটা এটা দু হাজার বাইশের গাড়ি, মোটামুটি দাম কত রেখেছেন?
দু হাজার বাইশের এই তো বত্রিশ থেকে আমাদের ছত্রিশের মধ্যে সব থাকবে, সব লিমিট লিমিটের মধ্যে
বত্রিশ থেকে ছত্রিশ গাড়ি। আপনার মোটামুটি গাড়িগুলো আপনার ঘুরে শুধু খালি একটু দেখে নিই আমরা। আসেন ম্যানেজার বাবু, আসেন, শুধু খালি গাড়ির সামনে আসেন। এগুলো মোটামুটি বত্রিশ থেকে ছত্রিশ লাখের মধ্যে যতগুলো গাড়ি দেখছেন সব গাড়িগুলো বত্রিশ থেকে ছত্রিশ লাখের মধ্যে।
সব একদম একদম একদম।
যে এতগুলো গাড়ি আপনারা দেখতে পেলেন, এই গাড়িগুলোর মধ্যে আপনারা যে কোনো গাড়ি ইএমআই এর মাধ্যমে হোক, ফাইন্যান্সের মাধ্যমে হোক, কিংবা ক্যাশ টাকার মাধ্যমে হোক আপনারা নিতে পারবেন। কিস্তি ফ্রি গাড়ি আছে। বত্রিশ থেকে ছত্রিশ লাখের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। দশ টাকারও কোনো কাজ করতে হবে না, গাড়ি একদম ফ্রেশ গাড়ি। আমাদের গাড়ির মালিক যে কোম্পানি আছে হরেকৃষ্ণ মালিক, উনার সঙ্গে আমরা একটু কথা বলবো। দাদা, আপনি যে গাড়িগুলো বিক্রি করছেন সেই গাড়িগুলো কি মোটামুটি কন্ডিশন ভালো আছে তো?
সব গুড কন্ডিশন গাড়ি আছে, গাড়ি এক টাকারও কাজ নাই। আমি ব্যবসা করব না বলে গাড়িগুলো সব বিক্রি করে দিচ্ছি।
তাহলে আপনারা যারা গাড়িগুলো কিনবেন, আপনারা শুনতে পেলেন দেখে, আপনারা যারা আমার ভিডিও দেখে গাড়ি নিতে আসবেন তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা গাড়ির দাম কিংবা গাড়ির কন্ডিশন আপনারা জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।